আমার পেটে কোনো বাচ্চাই ছিল না। মিথ্যা কথা আমি শুনতে না, আমরা বাপের আমি ছাড়ি না, আমি শিখাই এরকম।
Content creator junior Shakib Khan এবং শিখা সম্পর্কে তারা একে অপরের স্বামী স্ত্রী। পারিবারিক কলহের জের ধরে ঘুমন্ত স্বামীর গোপনাঙ্গ কেটে ফেলেছেন স্ত্রী শিখা। আজ মঙ্গলবার 9 জুলাই সকালে উপজেলার গলাকাছিয়া কান্দিরপাড়া এলাকায় ঘটনাটি ঘটে। এমন সময় শিখাকে আটক করে বন্দর থানায় নেওয়া হয়েছে। অপরদিকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন জুনিয়র সাকিব, অর্থাৎ শিখার স্বামী। আহত স্বামীর নাম শাকিব খান। তিনি শাকিব খানের মতো কথা বলে বেশ ভাইরাল হয়েছিলেন। এরপর টিকটকার হিসেবে পরিচিতি লাভ করেন। আটক শিখা খান 26 বছর বয়স, বন্দর উপজেলায় গলাগাছিয়া ইউনিয়নের কান্দিরপাড়া এলাকার জুম্মন খানের মেয়ে। দীর্ঘদিন ধরেই পারিবারিক ঝগড়া চলছিল তাদের মধ্যে। প্রায় সময় শিখা এবং সাকিব তারা একে অপরের নামে নানা অভিযোগ দিতেন। জুনিয়র সাকিব তিনি পরকীয়া করতেন। ভিডিওর তথ্যচিত্রে আপনারা শুনেছেন, শিখা বলেছেন, তুমি আমার সন্তানের অস্বীকার করেছ, এমনকি আমার অজান্তেও আরও একটি বিয়ে করেছ। শিখা তিনি বলেছেন, বিয়ে করেছ তাতে সমস্যা নেই, আমাকে কেন অস্বীকার করেছ, আমার সন্তানকে কেন অস্বীকার করেছ, এমনটা মেনে নিতে পারেননি শিখা। যার ফলেই দীর্ঘদিনের পারিবারিক কলহের জেরে হয়তোবা বিশেষ অঙ্গ কেটে ফেলেছেন তার স্ত্রী শিখা, এমনটাই ধারণা করছেন। সাকিব এবং শিখা তারা দুজনেই ফেসবুক, টিকটক, ইউটিউবে ভিডিও কন্টেন্ট তৈরি করেন। কয়েকবার স্থানীয়রা তাদের পারিবারিক কলহের মীমাংসা করে দিয়েছেন। সাকিব ও শিখার একাধিক বিয়েও হয়েছে। আজ 9 জুলাই ভোরে কোনো এক সময় ঘরের ভেতর সাকিবের বিশেষ অঙ্গ কেটে ফেলেন তার স্ত্রী। মদনগঞ্জ ফাঁড়ির এসআই রাজু আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, জরুরি 999-এ ফোন পেয়ে আমরা ঘটনাস্থলে যাই। সেখানে আলোচিত টিকটকার সাকিবকে রক্তাক্ত অবস্থায় পাই। বিছানার উপর তিনি শুয়ে আছেন। সাকিবের রক্তপাত হয়েছে, বাঁচবে কি বাঁচবে না তাও বলা যাচ্ছে না। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে শুয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। প্রিয় মানুষটির কথায় ভাবছেন, তিনি ভাবছেন, আর কেনই বা পরকীয়া করছিলাম, আর কেনই বা পারিবারিক জেরে আমি শিকার সন্তানকে অস্বীকারই করছিলাম। হয়তো এবার ভুল তিনি বুঝতে পারবেন। ততক্ষণে হয়তো তিনি না ফেরার দেশেও চলে যেতে পারেন। সকলের কাছে দোয়া চেয়েছেন সাকিবের মা শিখা। তিনি অনেক জেদি এবং একটু চঞ্চল টাইপের প্রকৃতির মেয়ে। তিনি সহজেই কাউকে চাট দেন না।
জুনিয়র সাকিবের নামে এর পূর্বেও তিনি অনেক অভিযোগ দিয়েছেন। তাহলে কি পরকীয়ার জন্যই শিখা এবং জুনিয়র সাকিবের সঙ্গে এমনটাই ঘটেছে? আসুন পরকীয়াকে না বলি, একই জিনিস আপনার ঘরে রয়েছে, ঘরের জিনিস থেকে বাইরের জিনিসে নজর দেবেন না। মনে করবেন যাকে আপনি বিয়ে করবেন সে যদি আপনার বোনের মতো হতো, আপনার মায়ের মতো হতো, তাহলে আপনি কি করতেন? অর্থাৎ আপনার একটা বোন অন্য একটি জায়গায় বিয়ে হয়েছে, আপনি কি চাইবেন আপনার এই বোনটা কষ্ট করুক? অর্থাৎ শিখা এবং সাকিব তারা দুজনে মিলেমিশে সংসার করুক, এমনটাই চান তাদের ভক্তরা। পরবর্তী তথ্য জানিয়ে দেওয়া হবে জুনিয়র সাকিব এবং শিখা কেমন আছেন।